ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে কিছুতেই মাথা নত করছে না রাশিয়া এবং ভারত। অজিত দোভাল রাশিয়াতে গেছিলেন ভারতের পক্ষ থেকে এবং তিনি কালকে জানিয়েছেন পুতিন নাকি ভারত সফরে আসছেন এবং ভারত সফরে এসে পুতিন এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হবে। সেই মিটিংয়ের পরই আসলে আমেরিকাকে কিভাবে শেষ করে দেওয়ার পরিকল্পনা করা হবে তার একটা ড্রাফট আমরা কিন্তু দেখতে পাবো। কাল গভীর রাতে ব্রাজিলের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে ফোন করলেন এবং 1 ঘন্টা ফোনে কিন্তু কথা হলো। এই ব্রাজিলের উপরই ডোনাল্ড ট্রাম্প কিন্তু 50% ট্যারিফ চাপিয়েছিলেন এবং কালকে তিনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন, যদি ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দি সিলভা আমাকে রিকোয়েস্ট করে আমি ভেবে দেখতে পারি। ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছিলেন, আমি ডোনাল্ড ট্রাম্পকে ফোন করব না, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবো। আর এই দুটো ডেভেলপমেন্ট আসলে ডোনাল্ড ট্রাম্পকে ঠিক কত বড় ঝটকাটা দিল সেই নিয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাবস্ক্রাইব করলে আমার মনের জোর বাড়বে এবং নতুন নতুন জিওপলিটিক্যাল আপডেট আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Ajit দোভালের রাশিয়া সফরের পর অনেক কিছু বদলে গেল একদিনে। অজিত দোভাল কালকেই বললেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন স্বয়ং ভারতে আসবেন। এর আগে আমরা জানতাম এসসিও সামিটে চীনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাবেন এবং সেখানেই নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট এবং পুতিনের একটি মিটিং হতে পারে। কালকে ঘোষণা করা হয়েছে ভারতের পক্ষ থেকে পুতিন চীনেও যাবেন, কিন্তু ভারতে এসে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চান। নরেন্দ্র মোদী এবং পুতিনের ডেট ফাইনালাইজড করার প্রক্রিয়া কিন্তু চলছে। এ খবর নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্পের কাছে বড় কিন্তু ঝটকা। পাশাপাশি কালকে ব্রাজিলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন এবং 1 ঘন্টা কথা হয় নিজেদের মধ্যে। একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, দেখুন, ব্রিক্স কান্ট্রিগুলো সমবেত হয়ে, সংগঠিত হয়ে একজোট হতে কিন্তু শুরু করেছে। এই ব্রিক্স কান্ট্রি মানে ধরুন ব্রাজিল, পুতিনের রাশিয়া, চায়না, ভারত, এবং এখন তো ব্রিক্স কান্ট্রির মেম্বারও অনেকটা বেড়ে গেছে, 10-এর উপরে হয়ে গেছে ব্রিক্স কান্ট্রি। এতদিন কিন্তু সকলে ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিছুটা আমেরিকার ভয়, ডোনাল্ড ট্রাম্পকে চটাবো না, কিছুটা নিজেদের স্বার্থের কথাও ভাবতে হবে। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে ব্রিক্স কান্ট্রির সদস্যের যে সকল প্রতিনিধিরা আছেন, দেশ আছে, তারা কিন্তু ক্রমাগত সমবেত হয়ে একজোট হয়ে পৃথিবীর এই অস্থির সময়কে মোকাবিলা করার ডাক দিয়েছেন এবং সেই ডাকের প্রথম পদক্ষেপে ভারত কিন্তু পুতিনের সঙ্গে এই মিটিং করছে এবং স্পষ্টত ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে আমরা রাশিয়ার সঙ্গে কোনো অবস্থাতেই সম্পর্ক ছিন্ন করব না।
পাশাপাশি ব্রাজিলের প্রেসিডেন্টও বুঝিয়ে দিয়েছেন তিনি যা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিনের সঙ্গে আলোচনা করার পরেই তিনি করবেন। অর্থাৎ বুঝতেই পারছেন ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্রমশ একা হতে শুরু করেছেন। আমি একটি প্রতিবেদনে বানিয়েছিলাম, সেখানে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু দুই রাষ্ট্র হাঙ্গেরি এবং স্লোভাকিয়া, তারা সরাসরি ন্যাটোর বিপক্ষে অভিযোগ তুলেছিলেন। ন্যাটো ডোনাল্ড ট্রাম্পের ইশারায় চলে, এই অভিযোগ বহু পুরনো। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের এই দুই দেশ কালকে যখন অভিযোগটি সরাসরি করেন, তখন কিন্তু এই সময় ডোনাল্ড ট্রাম্পের আসল যে অস্তিত্ব সেটাও কিন্তু বিপাকে পড়ে। কালকে একটি রিপোর্ট সামনে আসে, সেখানে বলা হচ্ছে পুতিনের রাশিয়া থেকে যখন ভারতে পেট্রোলিয়াম জাহাজ আসবে, সেই রোডটাকে আক্রমণের পরিকল্পনা কিন্তু ন্যাটো এবং আমেরিকার পক্ষ থেকে করা হচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন বুঝে গেছেন এই ভারত এই রাশিয়াকে কোনো অবস্থায় থামানো সম্ভব নয়, তখন তারা নোংরামির আশ্রয় নিচ্ছে এবং নোংরামি করতে গিয়ে তারা ভারতে আসার এই যাত্রাপথটাকে আত্মঘাতী হামলায় বানচাল করতে চাইছে। অর্থাৎ এমন কিছু তারা করতে চাইছে যেন দেখে মনে হবে দুর্ঘটনা, কিন্তু আসলে এটি দুর্ঘটনা নয়, ভারতের প্রক্সি শিপিং এই যে স্লিট, সেটাকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প কি ঘোষণা করেছিলেন? তিনি ঘোষণা করেছিলেন তিনি রাশিয়ার কাছে দুটি পরমাণু সাবমেরিন ডিপ্লয় করে দিয়েছেন। এবার রাশিয়ার কাছে দুটো অপশন ছিল, নয় ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা দেওয়া, নয় পারমাণবিক সাবমেরিনের ভয়ে চুপসে যাওয়া, চুপ করে থাকা। রাশিয়া পাল্টা ডিপ্লয় করে দেয় অরিসনিক মিসাইল, যা কিন্তু পারমাণবিক ক্যাপাবেল, পারমাণবিক শক্তিধর একটি মিসাইল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া যে তোমরা যদি আমাদের বিপক্ষে পারমাণবিক সাবমেরিনকে ব্যবহার করতে পারো, তাহলে আমরাও পরমাণু যুদ্ধের জন্য রেডি, যা পারো করে নাও, কোনো অবস্থাতেই তোমার পায়ের কাছে মাথা নত আমরা করছি না। কিন্তু কালকে এই সব কিছুকে ছাপিয়ে কালকে রাশিয়া এবং চায়না নেভি একত্রে একটি অ্যান্টি সাবমেরিন এক্সারসাইজ চালিয়েছে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায়। দেখুন, আমি ব্রিক্স কান্ট্রিগুলোকে একজোট হওয়ার কথা বলছিলাম, আর কালকেই চায়না এবং রাশিয়ার নেভি একত্রে সি অফ জাপানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় অ্যান্টি সাবমেরিন যে এক্সারসাইজ তা কিন্তু চালানো হয়েছে। অর্থাৎ পুতিন এবং চায়না মিলিতভাবে বুঝিয়ে দিয়েছে যে তোমরা যদি সাবমেরিন অ্যাটাক করার কথা ভাবো, আমরা দুই দেশ একত্রে মিলে পারমাণবিক সাবমেরিনগুলোকে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করব। টেকনিক্যাল টার্ম এটাকে বলা হচ্ছে, দুই দেশ নিজেদের মধ্যে নো লিমিট স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করেছে। অর্থাৎ যখনই যে দেশের যাকে প্রয়োজন হবে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে লড়ার জন্য, ঠিক ততটা এফোর্ট দিয়েই একে অপরের পাশে আমরা দাঁড়াবো। অর্থাৎ ঝটকার পর ঝটকা, প্রথম ঝটকা ব্রিক্স সংগঠন জোরদার হচ্ছে, পুতিন চায়নার প্রেসিডেন্ট এবং নরেন্দ্র মোদী একত্রে কথা বলছেন। দ্বিতীয় ঝটকা ব্রাজিল পরিষ্কার জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নত করবে না।
তিনি নরেন্দ্র মোদীকে ফোন করলেন, 1 ঘন্টায় কথাবার্তা হলো নিজেদের মধ্যে। তৃতীয় ঝটকা, ডোনাল্ড ট্রাম্প ঠিক যেখানে নিউক্লিয়ার সাবমেরিনকে ডিপ্লয় করেছিল, ঠিক তার থেকে কিছুটা দূরে অ্যান্টি নিউক্লিয়ার সাবমেরিন এক্সারসাইজ চালালো বিশ্বের অন্যতম দুই শক্তিধর রাষ্ট্র চায়না এবং রাশিয়ার নেভিরা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন লড়াই শুরু হয়ে গেছে, লড়াই অনেক জোরদার লড়াই। এবার আসল ঝটকা এখনো দেওয়া তো বাকি, শুনে যান। কোয়াডের মিটিং হওয়ার কথা ছিল সেপ্টেম্বর অক্টোবরে ভারতে। অপারেশন সিন্দুরের সময় কিছুদিন আগে জেডি ভ্যান্স, তিনি ভারতবর্ষে ছিলেন, আপনারা অনেকেই জানেন। জেডি ভ্যান্স বলেছিলেন এবছর সেপ্টেম্বর এবং অক্টোবরে ভারতে আসছেন ডোনাল্ড ট্রাম্প। কোয়াডের গুরুত্বপূর্ণ মিটিং এবার ভারতে হতে চলেছে। সেখানে জাপানের প্রেসিডেন্ট আসবে, প্রাইম মিনিস্টার আসবে, অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার আসবে এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আসবেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একত্রে জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকার সঙ্গে একটি মিটিং করবেন, যা কোয়াডের নিয়ম, এবার ভারতে হবে। পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী ভারত স্পষ্ট বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই মুহূর্তে ভারতে আসার কোনো প্রয়োজন নেই। আমরা কোয়াডের ভবিষ্যৎটা নিয়ে চিন্তিত এবং কোয়াড আদৌ আমরা মেনটেন করব নাকি, সেটাই সব থেকে বড় প্রশ্ন। আমার মনে হয় এই গোটা প্রতিবেদনে এটাই সব থেকে ধামাকাদার খবর। ভারত স্পষ্টত বুঝিয়ে দিয়েছে আমাদের এখন একটাই লক্ষ্য, আমেরিকার পাল্টা শক্তিশালী জোট ব্রিক্স। আমরা আমেরিকার সঙ্গে কোনো আন্তর্জাতিক সংগঠনে এই মুহূর্তে থাকতে চাই না। ডোনাল্ড ট্রাম্পকেও ভারতে আসতে হবে না, আমরাও কোয়াডের মিটিং অ্যারেঞ্জ করার কথা আপাতত ভাবছি না। অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবরের কোয়াডের মিটিং, হাই ভোল্টেজ কোয়াডের মিটিং, অনেক আলোচনা হয়েছে এই নিয়ে, আপনারা জানেন। এখন বড় প্রশ্ন চিহ্নর মুখে কিন্তু পড়ে গেল, কারণ ভারত এই কোয়াডের অস্তিত্ব নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। দেখুন, ভারতের প্রশ্নচিহ্ন তোলাটা অত্যন্ত লজিক্যাল। তুমি আমার সঙ্গে আন্তর্জাতিক এক সংগঠন শেয়ার করবে, রাইট? কিন্তু তুমি ওই সংগঠনে আমার সঙ্গে থাকবে, অথচ আমার বিপক্ষেই ট্যারিফ লাগাবে, আমার বিপক্ষেই সর্বসমক্ষে লড়বে, কারণ আমি নাকি তোমার কথা অনুযায়ী চলিনি। তাহলে ওই সংগঠনের ভ্যালুটা কি? আমরা একই সঙ্গে থাকবো অথচ একে অপরের বিপক্ষে সর্বসমক্ষে লড়বো, এই রকম সংগঠনের কি সত্যি ভ্যালু আছে? প্রশ্ন কিন্তু থেকে যায়। কালকে ভারতের পক্ষ থেকে এই প্রশ্ন পরিষ্কার তোলা হয়েছে। পাশাপাশি যে খবর আমাদের সামনে আসছে সেখানে বলা হচ্ছে ব্যারন সাগরে কালকে আমেরিকা ভয় পেয়ে একটি কাণ্ড ঘটিয়ে ফেলেছে। সেখানে তারা ইউএস কনস্ট্যান্ট ফিনিক্স এয়ারক্রাফটকে ডিপ্লয় করেছে। এই এয়ারক্রাফটের কাজ কি জানেন? তারা দেখছে এই অঞ্চলে কোনো নিউক্লিয়ার এক্সারসাইজ বা নিউক্লিয়ার রিয়াকশন রাশিয়ার পক্ষ থেকে করা হচ্ছে কিনা।
এই এয়ারক্রাফটকে আমেরিকা সার্ভেলেন্সের কাজে ব্যবহার করে এবং এটি নিউক্লিয়ার রিয়াকশন এবং নিউক্লিয়ার এক্সারসাইজ ডিটেক্টেবল এয়ারক্রাফট, যা কালকে ব্যারেন্টস সাগরে আমেরিকার পক্ষ থেকে ডিপ্লয় করা হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের হাওয়াটা বেরিয়ে গেছে এবং তিনি বুঝতে পেরেছেন রাশিয়াও ভাই পাল্টা পারমাণবিক এক্সারসাইজ করতে শুরু করেছে, অরিসনিক মিসাইলকে ডিপ্লয় করে দিয়েছে। ফলে তার নিউক্লিয়ার সাবমেরিনের হুমকি হুঁশিয়ারি দিনের শেষে ব্যর্থ এবং ভয়ে তিনি এয়ারক্রাফট, ফিনিক্স এয়ারক্রাফটকে ডিপ্লয় করলেন তার নিজের দেশকে প্রোটেক্ট করার জন্য। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর জরুরি একটা অ্যানাউন্সমেন্ট, 17ই আগস্ট আমি নিজে একটি অনলাইন সেমিনার অর্গানাইজ করছি। অনেকে ইউটিউবে কেরিয়ার করতে চান, ইউটিউবে ভিডিও বানিয়ে মানুষের কাছে পৌঁছাতে চান, অনেকে ইউটিউব চ্যানেল শুরু করেন কিন্তু কিভাবে চলবেন বুঝতে পারেন না, অনেকে ইউটিউবে নিজের ব্যবসাকে প্রমোট করতে চান কিন্তু কিভাবে করা উচিত তারা বুঝতে পারেন না, ইউটিউবের অজানা ফিচার্সগুলো কি যেগুলো ব্যবহার করা উচিত, শুধু ভিডিও বানিয়ে দিলেই তো হবে না, সবকিছু শেখাবো 2 ঘন্টার একটি সেমিনারে। নাম মানে এনলিস্টমেন্ট চলছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। 17ই আগস্ট সন্ধ্যে 6টা থেকে 8টা 2 ঘন্টার সেমিনার। ট্রাস্ট মি, অনেক কিছু শিখতে পারবেন সেই সেমিনারে। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।